ইয়ান্তাজিরো আও ইয়াখরুজ্জু সাবরুন আলস ইয়াহুদি মিন আসবাহান মাছ দাজ্জাল ইহুদিদের একটা অংশ দাজ্জালের অপেক্ষায় আছে এবং যেই দিন দাজ্জাল বের হবে ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে এবং ওই সত্তর হাজার ইহুদি এবং দাজ্জাল মিলে মুসলিম মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াবি ইয়াহুদ ওরা ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে পাথরের আড়ালে আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম পাথর এবং গাছ কথা বলে উঠবে এই মুসলমান এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো এবং এই হাদিসের সাথে আরো একটি হাদিস সম্পৃক্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব আমরা যারা সামনে বসে আছি একটু হালকা যদি চেপে চেপে বসি তাহলে আমরা একটু সময় নিই সমস্যা নাই তারপর সুশৃঙ্খল হোক অনুষ্ঠানটা আমরাও ভালোভাবে আলোচনা করি আপনারা সবাই একটু চেষ্টা করেন আপনাদের সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করতে কেন না সমস্যা নেই ঠিক আছে আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম সেই আলোচনার দ্বিতীয় হাদিস আমরা পড়লাম যে সত্তর হাজার ইহুদি ইস্পাহান থেকে বের হবে ইস্পাহান হচ্ছে ইরানের নগরী আজও ইরানের মধ্যে ইস্পাহান নামে সেই নগরী আছে আমরা প উচ্চারণ করি ইস্পাহান আরবিতে এটা উচ্চারণ হয় না আরবিতে হয় আল আসবাহানি বা উচ্চারণ হয় ইসবাহান বা সেখান থেকে সত্তর হাজার সঙ্গী হবে সাথী হবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে আর সেই যুদ্ধের অবস্থা কি হবে সেটা আমরা দেখলাম তারা নৌকা নিয়ে সফরে বের হয়েছিলেন এক মাস সমুদ্রের মধ্যে ঘুরপাক খেতে থেকেছেন ভোরপাক খেতে খেতে যখন একটা দ্বীপে গিয়ে ঠেকেছেন সেই দ্বীপে তাদের সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে দাজ্জালের সাক্ষাৎ হওয়ার আগেও একটা বড় অদ্ভুত জন্তু সেখানে দায়িত্ব পালন করছিল সেই অদ্ভুত জন্তু নিজেকে পরিচয় দিয়েছে যে আমি হচ্ছি গোয়েন্দা আনাল জাসা আসা তারপরে সেই অদ্ভুত জন্তু তাদেরকে বলেছে তোমরা যার কাছে এসেছো তিনি এই দিকে আছে এগিয়ে যাও সেখান থেকে এবার আমি আপনাদেরকে এখান থেকে পুরো শোনাচ্ছি যে ওখানে দাজ্জাল কি বলছে এবং সেই জায়গাগুলো কোথায় দাজ্জাল বলছে জিজ্ঞেস করছে আসআলুকুম আন نخলিহা আন نخله বাইসান اخবরুনী আন نخله বাইসান বাইসান নামক খেজুর বাগান সম্পর্কে আমাকে তোমরা সংবাদ দাও কুননা আন আই শানহা তাসতখবির বাইসান নামক খেজুরের বাগান সম্পর্কে তুমি কি জানতে চাও তখন দাজ্জাল উত্তরে বলছে আশ আলু কুম আন বাইসান নামক খেজুর বাগানে এখন খেজুর হয় কিনা এ বিষয়ে আমাকে জানাও হ্যাল ইউসমের আমলা তখন ওই তামিম আদ্দারিরা দিয়ে লাহত আন এবং তার সাথে যারা গেছে তারা উত্তরে বললেন কুলনা নাম এখনও সেখানে খেজুর হয় তখন দাজ্জাল উত্তরে বলছে আমা ইন্না হু ইউ শেকু আল্লাহ তুসমের

কলা আমা ইনামা আই শে কয় ইয়েধাব জেনে রাখো অচিরেই সেই খালে পানি থাকবে না কলা আসবেরুন আইন আইনে জোগার হ্যাঁ আইনের সম্পর্কে আমাকে জানাও কালো আনসা আন ইনতাস্তকবের তুমি আইনের জোগাড় সম্পর্কে কি জানতে চাও বলে আইনের জোগাড়ে কি এখনো পানি আছে সেখান থেকে কি মানুষজন পানি নিয়ে চাষাবাদ করে তখন আমরা বললাম হ্যাঁ জিয়া কাসি রতুল মা এখনো মানুষ সেখান থেকে পানি নিয়ে চাষাবাদ করে তখন সে উত্তরে বললো অচিরেই সেখানে পানি থাকবে না তখন আফবির নাবি সম্পর্কে আমাকে জানাও অশিক্ষিত মূর্খ যারা লেখা জানে না পড়া জানে না তাদের জন্য যে নবী প্রেরণ করা হয়েছে সেই নবী সম্পর্কে আমাকে জানাও এই মর্মে কথা সামনের দিকে আগাতে থাকলো সম্মানিত উপস্থিতি এখানে তিনটা জায়গার কথা বলেছে দ্য জাল আশ্চর্যজনক হলও সত্য যে আজকের পৃথিবীতে এই তিনটি জায়গায় তনমধ্যে বাইসান নামক খেজুরের বাগান এবং জোগার নামক ঝর্ণা এই তিনটাকে একজাক্ট চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় বিশেষ করে আইনে জোগারকে একজাক্ট চিহ্নিত করা যে এটা আইনে জোগার এটার বিষয়ে নিশ্চিত কেউ গবেষকরা এখন পর্যন্ত তথ্য দিতে পারিনি কিন্তু বাইসান খেজুরের বাগান সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায় যে এই খেজুরের বাগান হচ্ছে বাইসান খেজুরের বাগান আর বহায়রা আত্তাবারিয়া এটা এত প্রসিদ্ধ এত ব্যাপক এত পরিচিত যে সবাই জানে এমনকি ইসরাইলে সারা পৃথিবী থেকে শত শত খ্রিস্টান এই বহায়রা আত্মাবারিয়া দেখার জন্য যায় এই জন্য দেখার জন্য যায় তারা মনে করে তাদের তাওরাত তাদের বাইবেলে ইসা আলিহি সালাতসালামের যত মজেজার কথা বলা আছে সকল মজেজা তিনি দেখিয়েছিলেন বহাইরা তাবারিয়ার ওপরে অথবা বহাইরা তাবারিয়ার পাশে সেই মজেজা যদি হয় অন্ধ ব্যক্তিকে চক্ষু করে দেওয়া সেই মজেজা যদি হয় টাকওয়ালা ব্যক্তির মাথায় চুল গজিয়ে দেওয়া সেই মজেজা যদি হয় মৃত ব্যক্তিকে জীবিত করা এগুলোর অধিকাংশ তাদের বিশ্বাস অনুযায়ী এই লেক এই খালের পাশে অথবা তার উপরে তিনি করে দেখিয়েছিলেন জন্য তারা দেখতে আসে এবং এইটা চলমান বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত এবং আনুমানিক গবেষণা অনুযায়ী বাইসানের খেজুরের বাগান এবং জোগাড়ের ঝর্ণা এবং তাবারিয়ার লেক তিনটাই বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত যেই জায়গাগুলোর কথা এই আনুকে জিজ্ঞেস করতেছে তাহলে একদম যদি আমরা সামারি এবং সারমর্ম করি তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে যা যা সংঘটিত হবে সব বড় বড় ঘটনা এই মাটিতে এই জমিনে সংঘটিত হবে শামের মাটিতে সংঘটিত হবে আল মসজিদুল আকসা বাইতুল মোকাদ্দাস কেন্দ্রিক যে এরিয়া যে জগৎ যে দেশ সেখানে সংঘটিত হবে এবং আমি আমার অতীতের বক্তব্যগুলোতে বলেছি যে বাইতুল মোকাদ্দাসই একমাত্র কারণ পৃথিবীর যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে তার অন্যতম একটি কারণ হচ্ছে মসজিদ আফসা কেননা পৃথিবীর তিন তিনটে ধর্মের মানুষ এই মসজিদের দাবিদার ইহুদিরা দাবিদার খ্রিস্টানেরা দাবিদার আমরা মুসলমানেরা দাবিদার যেহেতু তিনটে ধর্মই আসমানি দিন আসমান থেকে এসেছে তিনটে ধর্মের গ্রন্থই আসমানি গ্রন্থ ওই দুইটা গ্রন্থে বিকৃতি এসেছে ওই দুটা ধর্মে বিকৃতি এসেছে ইসলামে বিকৃতি আসেনি কোরআনে বিকৃতি আসেনি কিন্তু যেহেতু একই জায়গা থেকে আগত এই জন্য ঘটনা আকিদা বিশ্বাস কাহিনী অনেক কিছুই সেম এবং কমন তো সম্মানিত উপস্থিতি আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে বর্তমান মসজিদে আকসা এবং বর্তমান বাইতুল মোকাদ্দাস পৃথিবীর তিন তিনটা ধর্মের নিকটে পবিত্র স্থান আর এই পবিত্র স্থান হওয়ার কারণ হচ্ছে এই তিনটা ধর্মই আব্রাহামিক রিলিজিয়ান সেমেটিক রিলিজিয়ান এই তিনটা ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তথা ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালামের হিস্ট্রি ইতিহাসের সাথে কানেক্টেড আর সেমেটিক রিলিজিয়ান মানে নুহ আলাইহি সালাত ওয়া সালামের তিন সন্তান তার সাথে নৌকায় উঠেছিলেন একজনের নাম ইয়াফেস একজনের নাম হাম আর একজনের নাম বংশধরেরা হচ্ছে সাদা চামড়া ইউরোপ আমেরিকা রাশিয়া সামের হচ্ছে তথা মেটে শ্যামা হালকা সাদা হালকা শ্যামা হালকা মেটে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সৌদি কুয়েত কাতার বাহরাইন এরা হচ্ছে সামের বংশধর হাম হচ্ছে আফ্রিকান টোটাল আফ্রিকান এরিয়া হচ্ছে নু সালামের সন্তান হামের বংশধর তো পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সকল নবী সামের বংশে পাঠিয়েছেন সামের বংশে ইব্রাহিম আলহ সালাতাম এই জন্য একটা মজার জিনিস যারা অনলাইনে আমাদের দেখছেন তারা মনে রাখতে পারেন যে কালার ডিসক্রিমিনেশনের শিকার যারা হন ইউরোপ এবং আমেরিকায় গায়ের রঙের কারণে ডিসক্রিমিনেশনের শিকার হওয়া বৈষম্যের শিকার হওয়া কেননা তাদের মধ্যে একটা আভিচাত্য বোধ কাজ করে যে আমি হচ্ছি সাদা চামড়ার আর এশিয়া থেকে যারা এসেছে তারা সাদা চামড়ার নয় আপনি দীর্ঘদিন থাকলে এই জিনিসটা ভিতর থেকে অনুভব করতে পারবেন এই বৈষম্য তো এটা আপনারা মজার জিনিস জেনে রাখতে পারেন যে ইউরোপ আমেরিকা তারা যতই সাদা চামড়ার হোক তারা যেই নবীকে সম্মান করে শ্রদ্ধা করে সেই নবী সাদা চামড়ার ছিলেন না মানে ঈসা আলাহিসু ঈসা আলাই সালাত আসসালামের গায়ের রং আর আমার নবী মোহাম্মদের গায়ের রং এক মানে শ্যামা মেটে সাদা চামড়ার সাদা নয় তথা গোটা ইউরোপ এবং আমেরিকার মানুষ যেই নবীর অনুসারী যেই নবীর মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে যেই নবীর মা মারিয়া মা আলিহা সালামের মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে তারা কেউই সাদা চামড়ার ছিলেন না এই বলেছি সেমেটিক রিলিজিয়ান তথা আল্লাহ সামের বংশে সকল নবী দিয়েছে ইব্রাহিমের বংশে পরবর্তী সকল নবী পাঠিয়েছে পৃথিবীর তিন তিনটে ধর্ম ইব্রাহিম ওয়াস সালামের মিল্লাতের দাবিদার এর কিছু কমন উদাহরণ আপনাকে দিই ইব্রাহিম ওয়াস সালামকে আমরা বলি ইব্রাহিম তারা বলে আব্রাহাম ইব্রাহিম সালাতু ওয়াস আসালামের ছেলে ইসহাককে আমরা বলি ইসহাক তারা বলে আইজাক আইজাক নিউটন যিনি আইজাক তিনি ইসহাক ইসহাক আলহি সালাতামের ছেলেকে আমরা বলি ইয়াকুব আলহি সালাতাম তারা বলে জ্যাকব যিনি জ্যাকব তিনি ইয়াকুব ইয়াকুব সালাতু সালাতামের ছেলে ইউসুফ আলহি সালাতামকে আমরা বলি ইউসুফ তারা বলে জোসেফ সেন্ট জোসেফ স্কুল মানে হজরত ইউসুফ স্কুল দ্যার ইজ নো ডিফারেন্স কোনো পার্থক্য নাই যদি আপনি বলেন সেন্ট জোসেফ স্কুল তাহলে ওরা আপনি যে ইউসুফকে জানেন তাকে উদ্দেশ্য করছে যে হজরত ইউসুফ আলী এভাবে আমরা যাকে বলছি দাউদ আলীহি সাল সালাম তারা তাকে বলছে ডেভিড জাস্ট নামের উচ্চারণের পার্থক্য কিন্তু ঘটনার মধ্যে মিল আছে আমরা বলছি নোহ তারা বলছে নোয়া ঘটনার বর্ণনা ধারা বিবরণীতে কিছুটা পার্থক্য আছে কিন্তু মূল ঘটনাগুলো একই তথা আদম এবং হাওয়ার যে ঘটনা কোরআনে বর্ণনা করা আছে কাঁচা কাচি কেমন আছেন ভালো খুব খবর হ্যাঁ

ইহুদি খ্রিস্টান এবং ইসলাম এই তিনটা ধর্ম আব্রাহামিক রিলিজিয়ান এই জন্য ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হলেও মূল ঘটনা একই তথা তাওরাত এবং ইঞ্জিলে আজও লেখা আছে যে মানুষ বানর থেকে তৈরি হয়নি মানুষ আদম আলাহ ইসলাম থেকে তৈরি হয়েছে আমরা বলছি আদাম তারা ওভাবেই বলতেছে আমরা বলছি হাওয়া তারা বলছে ইভ হাওয়া আলি সালাতামের নামটা চেঞ্জ হয়ে গেছে ঘটনা একই আমরা যেমন আমাদের কোরআনে মহাপ্লাবনের ঘটনা আছে নোয় আলাই সাল্লাতামের কাছাকাছি ওই রকমই মহাপ্লাবনের ঘটনা আজও তাওরাত এবং ইঞ্জিলে আছে ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে কেন ওগুলো বিকৃত হয়ে গেছে ঠিক তেমনই কুরবানির কথা ইব্রাহিম আলাইসাল্লাম তার সন্তানকে কুরবানি করছেন এই কথা তাওরাত জাবুর ইঞ্জিলেও আছে কিন্তু তারা পরিবর্তন করে করে দিয়েছে যে ইব্রাহিম আলাহিসাল্লাম ইসাক আল সাল্লাকে কুরবানি করছেন আর কোরআন বলছে ইব্রাহিম আলাইহ সালাতাম ইসমাইলকে কুরবানি করছেন তো যাক আমরা সরাসরি বাইতুল মোকাদ্দাসের দিকে চলে আসি এবং আমার বক্তব্যের শেষের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব তো ইব্রাহিম সালাতু ওয়াস সালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল আজকের পুরো পৃথিবীর ইসরায়েল কেন্দ্রিক যে পলিটিক্স ফিলিস্তিন কেন্দ্রিক যে পলিটিক্স এটা যদি বুঝতে চান তাহলে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার কনসেপ্ট রাখতেই হবে যে আসলে কেন এই জিনিসগুলো ঘটতেছে তো ইব্রাহিম ওয়াস সালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন সারা সালাতু ওয়াস সালামের সন্তান আর ইসমাইল হচ্ছে হাজেরা আলাইহিস সালাতু সালামের সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সারার সন্তান ইসহাককে নিয়ে থাকতেন জেরুজালেমে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম থাকতেন কোথায় জেরুজালেমে আল্লাহ কোরআনে বলেন নাজায়নাহু ওয়া লুতানিয়াল আরযিল্লাতী বারাকনা ফিয়া লিল আলামিন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই মাটিতে লুতকে আশ্রয় দিয়েছি এই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য ওই মাটি জেরুজালেমের মাটি লুত আলহি সালাতামের শহর উল্টিয়ে দেওয়ার পরে আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে আর ইব্রাহিম আলাইহি সালাতাম তিনি যখন ইরাক থেকে হিজরত করে এসেছেন তখন আল্লাহ সুবান তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে তার বাপ আজর তাকে ইরাকের ব্যাবিলন নগরী থেকে তাড়িয়ে দিয়েছিলেন তাহলে ইব্রাহিম আসলেন জেরুজালেমে লুত আসলেন জেরুজালেমে ইব্রাহিমের সন্তান ইসহাক ছিল জেরুজালেমে ইসহাকের সন্তান ইয়াকুবও ছিল জেরুজালেমে আর ইব্রাহিম আলাই আরেক সন্তান ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায় ঘরের পাশে তাহলে একই সাথে একই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লামের দুই সন্তানকে দিয়ে পৃথিবীর দুইটা মসজিদ আবাদ করাচ্ছেন আল্লাহর নবী এবং পবিত্র কোরআন বলছে বিবাক্কা পৃথিবীর বুকে প্রথম মসজিদ তৈরি হয়েছে মক্কায় আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর নবী বলছেন মক্কার চল্লিশ বছর পর কাবার চল্লিশ বছর পর মসজিদ তৈরি হয়েছে আল মসজিদ আল আকসা বাইতুল মুকাদ্দাস তাহলে ইব্রাহিম আলাই সালাতামের এক সন্তান ইসহাক এবং তার বংশধরের আবাদ করছে মসজিদ আকসা আর ইব্রাহিম আলাই আরেক সন্তানি এক সন্তান এবং তার বংশধরের আবাদ করছে কাবা একই সময়ে একই সাথে আর ইব্রাহিম আলহ সালাতাম নিজে জেরুজালেম থেকে মক্কায় যাতায়াত করেছে চার থেকে পাঁচ বার গেছেন একবার জবাই করতে গেছেন একবার একবার কাবা ঘর তৈরি করতে গেছেন গেছেন ছেলেকে এমনি দেখতে পাননি স্ত্রীকে তালাক দিয়ে আসতে বলেছেন লম্বা ঘটনা সহি বোখারিতে পাবেন তাহলে ইব্রাহিম আলাইহ সালাতাম পৃথিবীর একমাত্র নবী যিনি একই সাথে এই দুই দুইটা পবিত্র মসজিদের সাথে কানেক্টেড একই সাথে হওয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচবার মক্কা থেকে ফিলিস্তিন জেরুজালেম যাতাত করেছেন এবার আসেন হিস্ট্রি সামনের দিকে আগাতে থাকলো ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন আজকে যেমন ফিলিস্তিন আর মিশর পাশাপাশি গাজায় আপনি ত্রাণ পাঠাতে পারবেন না মিশর ছাড়া ওই কালেও একই অবস্থা ছিল ফিলিস্তিন মিশর পাশাপাশি ফিলিস্তিনের কুয়াতে পড়ে বিক্রি হলেন মিশরে মিশরে অর্থমন্ত্রী হলেন বাপ ভাই দাদা সবকে ডেকে পাঠালেন সত্তর জনের পরিবারের বিশাল বহর নিয়ে ইয়াকুব সালাম গেলেন মিশরে এই প্রথম ইসহাকের বংশধরেরা ফিলিস্তিন ছেড়ে মিশর চলে গেল মিশরে ইউসুফ সালামের রাজত্ব এবং তার পরবর্তীদের রাজত্ব এক দেড়শো বছর থাকল তারপরে যখন বিরোধী পার্টি ক্ষমতায় চলে আসলো তথা ফেরাউন তিব্দিরা যখন ক্ষমতা দখল করে নিল তো আগের ক্ষমতায় যারা সবচেয়ে বড় জোট ছিল ওদেরকে হত্যা করতে লাগলো আগের ক্ষমতায় যে বাদশা ছিল মিশরের তার সবচেয়ে বড় জোট ছিল বানু ইসরাঈল ইউসুফ আলাইহিসসালাম তো এদেরকে হত্যা করো আর ফেরাউন জানতো যে আমি ক্ষমতা হারালে এদের কাছে ক্ষমতা হারাবো অতএব এদের শিশুদের হত্যা করো যেন আমার ক্ষমতা দখল করার মতো কেউ না আসে ওয়াইযনাজ্জাইনাকুম মিন আলে ফেরাউনা ইয়াসুমুনকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাকুম ওয়াইস্তাহিউনা নিসাআকুম আমি তোমাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছি যে ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করত আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ছেলে সন্তানদের জবাই আজকের বানু ছেলে সন্তানদেরকে গাজায় হত্যা করতেছে দিন পরিবর্তন হয়েছে টার্গেট একই কেননা তারা জানে যে এই ফিলিস্তিন থেকে এমন সন্তান বের হবে যাদের হাতে তাদের পতন অনিবার্য পতন অবশ্যম্ভাবী এজন্য জন্য যেন হতে না পারে এই আগে শিশুই হত্যা করে দাও যেমন ফেরাউন হত্যা করতো সম্মানিত উপস্থিতি তারপরে ফেরাউনের অত্যাচারে থেকে বানু ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ মুসা আলাহি পাঠালেন মুসা আলাহি লম্বা ঘটনা তিনি বানু ইসরায়েলকে সাথে করে নিয়ে পালিয়ে যাচ্ছেন ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে হত্যা করলেন হত্যা করার পর মুসা আলাহি ফেরত মিশরে যাননি কেন এই জন্য মিশরে ফেরত যাননি যে মুসা আলাহি পালিয়ে যাচ্ছিলেন না মুসা আলাহি ইজ রিটার্নিং ব্যাক ফেরত যাচ্ছিলেন কোথায় ফেরত যাচ্ছিলেন চারশো বছর আগে ওনার বাপদাদা ইয়াকুব এবং ইয়াকুবের সন্তান সত্তর জন এবং ইউসুফ ওই যে জেরুজালেম ছেড়ে মিশরে আসছে ওই জেরুজালেম বাপদাদার আদি ভিটা সেখানে ফিরে যাচ্ছিলেন ইতিহাসের সত্য মিথ্যা জানা যায় না কিন্তু ইতিহাসে লেখা আছে যে ইউসুফ আলাইসালাম মিশরে মারা গেলেও তাকে তিনি ওসিয়ত করে গেছিলেন কবর দেওয়ার জন্য জেরুজালেমে আর মুসা আলা সালামের কথা তো সহি বুখারিতে রাসুল সাল্লাহ আলিহাল্লাম বর্ণনা করতেছেন যেটা ধারা বিবরণীতে আমি আসবো আপনি যদি আজকের ম্যাপে দেখেন লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাবেন মিশর থেকে লোহিত সাগর ক্রস করে ফিলিস্তিনে যাবেন গুগল ম্যাপে দেখবেন ফিলিস্তিনে ঢুকার আগে বিশাল মরুভূমি সিনাই মরুভূমি আর ওই ফিলিস্তিনে তখন বসবাস করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোত্র তাদের নাম আমালেকা গোত্র তো ওদের সাথে যুদ্ধ করে জিতে জেরুজালেম জয় করতে হবে এই জন্য অপেক্ষায় বসে আছেন সিনাই মরুভূমিতে সিনাই মরুভূমি যেহেতু মরুভূমি আর লোহিত সাগরের পানি যেহেতু লবণাক্ত এই জন্য কোনো খাবার নাই না মরুভূমিতে কোনো ফলমূল হয় না মরুভূমিতে কোনো পানি আছে এই জন্য সুরা বাকারায় বানু ইসরাইনের ঘটনা পড়ে দেখবেন যে আল্লাহ মুসালাই আসসালামকে বললেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো তোমার সম্প্রদায়ের জন্য ঝর্ণা তৈরি করে দিচ্ছে তুমি আল্লাহর কাছে দোয়া করো আর জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিচ্ছে জান্নাত থেকে পাখির আকারে এবং গাছে ঝুলন্ত আকারে বাড়ির উপরে গাছে ঝুলন্ত আকারে জান্নাত থেকে মান্না এবং সালোয়া আসতো কেননা মরুভূমিতে কোনো খাবার ছিল না তারপরে মুসালে সালাত তাদের নিয়ে জেরুজালেম বিজয় করতে যাবেন মর্মে যুদ্ধের ঘোষণা দিলেন এরা ছিল নিমুক হারাম কম আল্লাহর এত বড় নিয়ামত দেখার পরও এরা বললো ইধা বাং তরবকে ফাঁকা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না বলেন নাউজুবিল্লাহ এই জন্য মুসা আলি সাল্লাম জেরুজালেম বিজয় করতে পারেননি তখন মুসা আলি সাল্লাতাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার লাশ আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যে একটা ঢিল মারলে যেন জেরুজালেম থেকে বাইতুল মোকাদ্দ থেকে একটা ঢিল মারলে আমার কবর এসে পড়ে হাদিসে বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তোমাদের দেখাতাম যে কোথায় কবর আছে সম্মানিত উপস্থিতি তারপরে ধারা আমি সংক্ষিপ্ত আকারে আজকের পর্যন্ত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি তারপরে ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয় হলো আমার আগের বক্তব্য শুনে দেখবেন আল্লাহ জেরুজালেম বিজয়ের দিন সূর্যকে থামিয়ে দিয়েছিলেন সূর্যকে থামিয়ে দিয়ে ইউসাবিন নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারপরে আস্তে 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 দাউদ এবং সোলাইমান আলহ সালু আসসালাম আসলেন দাউদ এবং সোলাইমান আলাইসালু আসসালাম পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব জেরুজালেমে কায়েম করলেন সোলাইমান আলাইসালাম দ্বিতীয়বার মসজিদ আকসা নির্মাণ করালেন জিনদেরকে দিয়ে আর পৃথিবীর অত শক্তিশালী অত বড় রাজত্ব পৃথিবীতে আগে আর কোনোদিন হয়নি পরেও কোনোদিন হবে না সেটা কায়েম হলো জেরুজালেমে তারপরে দাউদ এবং সোলাইমানের পরে আস্তে আস্তে চলে আসলেন ইসা আলাহ ঈসা ইসা আসসালামের মা মারিয়াম কোন মসজিদের খাদেম ছিলেন মসজিদ আকসার খাদেম ছিলেন ঈসা আলাহ সাল্লা কোন শহরে জন্ম নিয়েছেন এই জেরুজালেম এই নগরীতে জন্ম নিয়েছেন এই জন্যই তো আপনি খ্রিস্টানদের যদি বলেন তোমাদের গোটা দুনিয়া দিয়ে দিব ইউরোপ আমেরিকা জেরুজালেম দিব না তাহলে হবে না কেননা এখানে তারা যাকে নবী বলে শ্রদ্ধা করছে তার স্মৃতি এই শহরে আছে ঈসা আলাহ সাল্লা স্মৃতি এই শহরে আছে ঈসা আলাহিসাল্লামের আম্মা মারিয়াম আলিহা সাল্লা স্মৃতি এই মসজিদে আছে আর ইহুদিদের স্মৃতি আছে এই যে মুসা দাউদ সোলাইমান তাদের লম্বা স্মৃতি বললাম ইয়াহিয়া এবং জাকারিয়া আলাই আলহিম সালাতাম এই শহরেই ছিলেন ঈসা আলাই সালাতাম দিয়ে আল্লাহ বানু ইসরাইলের নবী দেওয়া বন্ধ করে দিলেন ওই যে ইসাক আলাই সালাতাম থেকে শুরু হয়ে গোটা দুনিয়ার হিস্ট্রি আপনাকে পাঁচ মিনিটে বলে দিলাম মুসা আলাই সালাতামে এসে আল্লাহ বানু ইসরাইলে নবী পাঠানো হয় স্টপ ওই যে এবার পাঁচ হাজার বছর যাবৎ ইব্রাহিমের আর এক সন্তান তার সন্তানেরা তার সন্তানেরা আবাদ করতেছে মক্কায় কাবা হাজার বছর করতেছে আল্লাহ ওটাকে সেভ রেখেছিলেন পৃথিবীর পৃথিবী আল্লাহ সুবাহ কিভাবে ফাংশন করবেন এটা তার পূর্ব পরিকল্পিত পূর্ব প্লান সেই ফাংশন করার জন্য ইব্রাহিম আলাহ সালাতামের এই সন্তানে মাত্র একজন নবী আল্লাহ সুবাহ পাঠিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম যিনি মক্কায় আসলেন মক্কায় এসে তিনি নবীর দাবি করলেন এবং হিরাক্লিয়াসের দরবারে আবু সুফিয়ান